Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল সকাল উঠেই প্রথমে পড়ে নিচ্ছিলাম, কালকে একটু মানব হরমোন থেকে ক্লাস করেছিলাম, সেটাই একটু পড়ে নিয়েছিলাম, আর তারপরে আবার ক্লাস নিয়ে বসি। অনেকদিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না, আমার ভিডিও করা থাকে, তবে আমি এডিটের জন্য সময় পাই না বলে তোমাদের ভিডিও শেয়ার করতে পারি না। তো সকালে হরমোনটাই পড়েছিলাম, তারপরে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে আবার পড়তে বসবো। তো খাতা পেন নিয়ে নিয়েছে, এখন পড়তে বসবো। তো এখন আবার একটু পড়ছিলাম, সকালে যে ক্লাসটা করেছিলাম সেটারই একটু রিভিশন দিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমাদের প্রিপারেশন কেমন চলছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে তোমরা কোনটাতে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ আমাকে অবশ্যই জানিও। আমি অবশ্য কোনো কিছু টার্গেট করে পড়ছি না, আমি এখন বেসিক থেকে সব কিছু শুরু করেছি। তো সারাদিন এভাবে পড়েছিলাম। তো দুপুরবেলা পড়াশোনা করে একেবারে চলে আসছি সন্ধ্যায়। আমার বিকালে পড়ানো ছিল, তাই বিকালবেলা সেরকম কিছু পড়া হয়নি। তারপর সন্ধ্যায় একটু রেস্ট করে খাওয়া দাওয়া করে একেবারে পড়তে বসেছিলাম। তো আমার ডিএলএড কলেজের অ্যাসাইনমেন্ট দিয়েছিল, সেটাই কমপ্লিট করার ছিল। আর তোমরা জানো যারা ডিএলএড করেছো অনেক লিখতে হয়, তাই আজকে থেকে আমি শুরু করলাম। আজকে কিছুটা লিখবো, বাকিটা কাল শেষ করব। আর হ্যাঁ, তোমরা দুই হাজার পঁচিশের জন্য এএনএম জিএনএমের কে কে প্রিপারেশন নিচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।